প্রবাসী ক্রিকেট সংগঠক মাইদুল সামি তথা ক্রিকেট উইথ সামির মালিকানাধীন সিলেট কি এবার বিপিএলে মোহাম্মদ আমিরের পেস আর মিরাজের নেতৃত্বে আগুনের গোলা হয়ে আবির্ভূত হবে, নাকি ব্যাটিংয়ে একজন এক্স ফ্যাক্টরের অভাব তাদের ভুগাবে? এই দলের সবচেয়ে বড় শক্তি বা নিউক্লিয়ার উইপন হল তাদের পেস বোলিং ইউনিট, যেখানে মোহাম্মদ আমিরের মতো গেম চেঞ্জারের সাথে আছেন দেশ সেরা পেসার Khaled Ahmed ও Ibadat Hossain. আর ব্যাকআপ হিসেবে রুয়েল ও শহীদুল ইসলাম থাকায় এই বিভাগকে দশে নয় দেওয়াই যায়। স্পিন ও অলরাউন্ডার সেকশনে অধিনায়ক Mehedi Hasan Miraz, নাসুম আহমেদ আর মঈন আলীর অভিজ্ঞতার ঝুলি ভারী হলেও দলে একজন মিস্ট্রি বা লেগ স্পিনারের অভাব স্পষ্ট। তবে পেস অলরাউন্ডার হিসেবে আজমতুল্লাহ ওমরজাই হতে পারেন বড় ট্রাম্প কার্ড। ব্যাটিংয়ে ওপেনিংয়ে সাইম আয়ুব আর মিরাজের সাথে মিডল অর্ডারে জাকির, ইমন ও আফিফ হোসেনরা থাকলেও কাইল মায়ার্সের মতো কোনো বিধ্বংসী ব্যাটার না থাকাটাই এই সুসংগঠিত সেনাবাহিনীর একমাত্র দুর্বলতা হতে পারে। ব্যাটিং লাইন আপ অ্যাভারেজের চেয়ে ভালো হলেও কাপ জিততে হলে সিলেটকে তাদের এই বোলিং বিষের ওপরেই ভরসা করতে হবে। আপনার কি মনে হয়, মিরাজের নেতৃত্বে এই সিলেট কি চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে? কমেন্টে জানান।